হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির দাবি ও স্থায়ীকরণ, এই আন্দোলন এবং এই দাবি কিন্তু সরকারের কাছে বহুদিন ধরে হয়ে আসছে। ঠিক এরকমই বেতন বৃদ্ধির দাবিতে এবার কিন্তু রাজপথে নামতে চলেছে অস্থায়ী কর্মচারীরা। ঠিক লোকসভা ভোটের আগে অস্থায়ী কর্মচারী তথা স্কুলের পার্ট টাইম যে শিক্ষক শিক্ষকরা রয়েছেন, ICDS কর্মীদের ভাগে কিন্তু সেভাবে রাজ্য সরকার থেকে বেতন বৃদ্ধির কোনো রকম ইঙ্গিত কিন্তু নেই। পার্ট টাইমারদের স্থায়ীকরণের কোনো নির্দেশও কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রতি সরকার থেকে নেই। এবার স্কুল ম্যানেজিং কমিটি থেকে যে সমস্ত পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা স্কুলে নিযুক্ত রয়েছেন, যাদের স্কুল ফান্ড দিয়ে পরিচালিত করা হয়, অর্থাৎ যাদের বেতনগুলো স্কুল ফান্ড থেকে বা স্কুল ম্যানেজিং কমিটি থেকে গ্র্যান্ট করা হয় এবং স্কুলের পার্শ্ব শিক্ষকরা আগামী আটই মার্চ কলকাতার রাজপথে জমায়েত হতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা ডেপুটেশন প্রদান করবেন। তাদের দাবি যেটা, সেটা হচ্ছে তাদের ন্যায্য দাবি যে ষাট বছর পর্যন্ত যাতে তাদের চাকরিতে স্থায়ীকরণ হয়, অর্থাৎ ষাট বছর পর্যন্ত তারা যেন চাকরি করতে পারে এবং তাদের যে বেতন সেটা ম্যানেজিং কমিটি বা স্কুলের ফান্ড থেকে নয়, সরকার থেকে তাদের বেতনের দায়িত্বটা নেওয়া হোক, অর্থাৎ সরকার থেকে বেতন প্রদানের দাবিতে তারা কিন্তু সংঘবদ্ধ হতে চলেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট যে অস্থায়ী পার্ট টাইম যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত, প্রায় দু হাজার বারো সাল থেকে তারা রাজ্যের বিভিন্ন স্তর, শিক্ষাস্তর যেমন উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোকে তারা চালিয়ে আসছে এবং তাদের যে রিক্রুটমেন্ট হয়েছে সেটা সরকারের খাতায় নাম তোলা, অর্থাৎ এক প্রকার সরকারি খাত থেকে তাদের বেতন প্রদান করা হোক এবং তাদের চাকরি অন্যান্যদের মতোই যেন ষাট বছর পর্যন্ত হয়, স্থায়ীকরণের জন্য কিন্তু তাদের এই দাবি, এই দীর্ঘদিনের দাবি কিন্তু তারা চালিয়ে আসছে। এবং যাদের মাসিক বেতন এখন ন্যূনতম এক হাজার থেকে দেড় হাজার, এক হাজার থেকে তিন হাজার মতো এই বেতন তাদেরকে দেওয়া হয়, যেটা আজকের দিনে খুবই কম। তো রাজ্যের সমস্ত অস্থায়ী পার্ট টাইমার যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকা, তারা একত্রিত হবার জন্য আটই মার্চ রাজপথে নামতে চলেছেন এবং তাদের সংগঠনের চেয়ারপারসন এবং রাজ্য সভাপতি তাদেরকে আহ্বান করেছে যাতে সর্বস্তর থেকে এই অস্থায়ী যে পার্ট টাইমারগণ রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা যেন আটই মার্চ একসাথে জমায়েত হয়। তাদের যে দাবি, আর্থিক বেতন তাদের যেন সরকার থেকে দেওয়া হয় এবং ষাট বছর পর্যন্ত তারা যাতে বেতন পায়, এটা কিন্তু একদম তাদের স্পষ্ট দুটো দাবি।
রাজ্য সরকার যে ধরনের ঘোষণাগুলো করেছেন তার মধ্যে ICDS, অস্থায়ী চুক্তিভিত্তিক বহুস্তরের কর্মচারী, এই নিযুক্ত পার্ট টাইমারগণ যারা এসএমসি এবং স্কুল ফান্ড থেকে পরিচালিত হচ্ছেন, সেই সবদের জন্য কোনো রকম কিন্তু নির্দেশিকা আসেনি। ডিএ আন্দোলনের ফলে ডিএ ইনক্রিজ করা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে কিছু ন্যূনতম বৃদ্ধি করা হয়েছে, সমস্ত দিকে কয়েকটা কয়েকটা খাতে কিন্তু রাজ্য সরকার যে ঘোষণা করেছে সেখানে এই অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু কোনো রকম নির্দেশিকা নেই। তো ভবিষ্যতে তাদের জন্য সরকার কী করতে চলেছে বা তাদের দাবি দাওয়াগুলো আদৌ পূরণ হচ্ছে কি না, আট তারিখে কী পজিটিভ ইঙ্গিত উঠে আসে, সমস্তটাই পরবর্তী দিনে শেয়ার করতে থাকবো। এখন এই আপডেটটা ছিল যে আট তারিখে কিন্তু জমায়েত হতে চলেছে। যারা যারা এই চ্যানেলে রয়েছেন তারা অবশ্যই অন্যদের মাধ্যমে শেয়ার করে দেবেন। যারা ওই দিন ডেপুটেশন দিতে চান বা ওই জমায়েতে যোগদান হতে করতে চান তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যাতে খবর পেয়ে যান, অনেকের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।